নমস্কার, আপনারা দেখছেন সোহান নিউজ 24। আমরা এই মুহূর্তে হাজির হয়েছি কৃষ্ণনগর বাসস্ট্যান্ড সন্নিকটে বাদুরতলা নামে পরিচিত যে জায়গাটায়, তার ঠিক বিপরীতে কবরখানা, খ্রিস্টানদের কবরখানা। এখানে আমরা হাজির হয়েছি। এখানে আজকে দেখছি গেট খোলাই রয়েছে এবং কেন সাজানো হয়েছে আমরা জানতে পারলাম যে আগামীকাল অর্থাৎ 20 এপ্রিল রবিবার তাদের নাকি একটা বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছেন এখানে। এই জন্য আজকে উন্মুক্ত করা হয়েছে এবং সাজানো হচ্ছে। আমাদের যতদূর চোখ যাচ্ছে দেখছি সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে এবং এখনও যারা সাজানোর দায়িত্বে রয়েছেন তারাও সাজাচ্ছেন। সুন্দর এখানে পরিস্থিতি, এক মুহূর্তে একটা বর্ণময় পরিস্থিতি এবং রঙিন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা কবরখানায় ঢুকে গেছি এবং এই কবরখানার ইতিহাস আমরা যতটুকু জানি, এটা ব্রিটিশ পিরিয়ডের কবরখানা এবং এখানে অনেক ঐতিহ্যময় ঘটনা এখানে আছে এবং খুব নামি দামির, বিশেষ নামি দামি আছেন যারা বা ছিলেন, তাদের এখানে সমাহিত করা হয়েছে। এবং আজও বহু বছর আগে আমরা ছোটোবেলা থেকে এই কবরখানা পরিলক্ষিত করে আসছি এবং যারা অনেক সিনিয়র 80 ঊর্ধ্ব বা 70 ঊর্ধ্ব বয়স, তাদের কাছ থেকেও আমরা জানতে পেরেছি যে এই কবরখানা সম্বন্ধে, এই কবরখানা বহু পুরাতন, অর্থাৎ ঠিক কত সাল বা কত বছরের সঠিক এটা তারা নির্ণয় করতে না পারলেও তবে তারা বলছেন যে তারাও নাকি ছোট থেকে এই কবরখানার দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এবং কবরখানা সম্বন্ধে তারা শুনেছেন। এখানে যখন সব দেহ আসে তখন এখানে গেট খুলে দেওয়া হয় এবং সমাহিত করে তাদের যথাযথভাবে শ্রদ্ধা জানিয়ে আবার গেট বন্ধ করে চলে যাওয়া হয়। আমরা আজকে দেখতে পাচ্ছি এবং এরকম পরিস্থিতি আমি এর আগে দেখিনি যে সুন্দরভাবে আজকে চারদিকে রঙিন আলো, আলোময় একেবারে উদ্ভাসিত সুন্দরভাবে সাজানো হচ্ছে এবং আরও সাজানো হবে। আমরা যতটা চোখ যাচ্ছে দেখতে পাচ্ছি ভেতরে আরও আলো জ্বলছে এবং আরও আলো দেওয়া হবে। এখানে যারা কাজ করছেন তারা জানালেন যে আগামীকাল একটা বিশেষ অনুষ্ঠান রয়েছে তাদের, সেই অনুষ্ঠান উপলক্ষে তাদের আজকের এই সুসজ্জিতভাবে আলো সাজাচ্ছেন এবং আগামীকাল এই অনুষ্ঠান যথাসময়ে শুরু হবে। এখানে আপনাদের দেখাচ্ছি দর্শক, দেখুন এখানে যে সমাধি রয়েছে তাতে করে খুব নামি দামি ব্যক্তির এখানে সমাহিত করা হয়েছে এবং সেটা যে বহু বছর আগে তা বোঝাই যায়। হ্যাঁ, এবং আমরা এখানে দেখতে পাচ্ছি 1909 সালে জন্ম এমন একজনের মৃত্যু হয়েছে, 2004 সালে এখানে তাকে সমাহিত করা হয়েছে। সেই সমাধিটা আমরা দেখতে পাচ্ছি সুসজ্জিতভাবে সাজানো, যথারীতি সম্মান প্রদর্শন করে তাদের এখানে সমাহিত করা হয়েছে। আপনারা দেখছেন সোহান নিউজ 24, আমি সংবাদদাতা পার্থ সারথী। নমস্কার।